আচ্ছা, জিনিসটা কতটুকু ভয়ঙ্কর। একটা পার্সন এক জায়গায় ইন্টারভিউ দিতে গিয়েছে, এরপরে তার বাসা থেকে খবর আসলো যে তার বাবা ইন্তেকাল করেছে। একটা পার্সন সর্বোচ্চ তার বাবাকে ভালোবাসে, ওই মানুষটা সে বাসা থেকে ফেরার পরে দেখে মৃত্যুবরণ করেছে, এরকম একটা শব্দ তার কানে আছে। ঠিক এরকম একটা ঘটনা আজকে ঘটেছে আমার সাথে। আমার ফ্রেন্ডের ফ্রেন্ড আমাদের বাসায় আসে, ওর ইন্টারভিউ ছিল সকাল 10টায়, তো 7টায় ওর খবর আসে যে ওর বাবা মারা গেছে, অথচ 7টার দিকে আমাদের বাসায় এসে পৌঁছায়। তো তখন আসলেই মৃত্যুর শব্দটা তার কানে আসার পরে এত পরিমাণ চিল্লাচিল্লি করে সে কান্না করতেছে, আর বাবার প্রত্যেকটা স্মৃতি তার চোখে ভাসতেছে, আর প্রত্যেকটা স্মৃতির নাম সে মুখে নিয়ে যে বাবা আমাকে এরকম ভালোবাসতো, এই খাওয়াতো, সেই খাওয়াতো। মানে ভাই, আমি নিজেই কান্না করতেছি, ইমোশনাল হয়ে গেছি আমি সত্যি। তখন মনে হয়েছে যে আমার বাবা মারা গেছে, এরকম একটা জিনিস আমার কাছে মনে হয়েছে। কিন্তু আমরা সবসময় মানে আমাদের মতো মানুষগুলো সবসময় আমরা ওই বাবা মাকেই অবহেলা করি, বাবা মাকে আমরা ভালোবাসি না। ছোট্ট একটা সুন্দর একটা বিয়ে করে বা কালো একটা বিয়ে করে বউকে নিয়ে আমরা আলাদা পাতিলে রান্না বসাই, আর বাবা মা কি খাচ্ছে তার খবরও আমরা নেই না। মানে আমরা কত বড় অমানুষ ভাই দুনিয়াটার মধ্যে, যে বাবা মা 24 বছর 25 বছর আমাদেরকে যত্ন করে লালন পালন করে বড় করে তাদের পছন্দ করে একটা বিয়ে করাইছে, আর ওই বউ নিয়ে আমরা আলাদা খাবার খাই, আমরা আলাদা পাতিল বসাই, আমরা মাছ মাংস এই সেই হইচিল্লা করে খাচ্ছি, আর আমার বাবা মা লবণ খাচ্ছে নাকি মরিচ খাচ্ছে নাকি শুধু ভাতও পাচ্ছে না, ওইটা আমরা তার খবর নেওয়ারও আমাদের সময় থাকে না। আমরা কত বড় মানুষ ভাই দুনিয়াটার মধ্যে। মানে আমি এটা বারবার করি। দেখেন, আপনার ভাই নাই, আপনার তিনটা ভাই আছে, একটা ভাই একটু ঝামেলা হয়েছে, আর একটা ভাইকে আপনি দিয়ে পুষাইতে পারতেছেন ভালোবাসাটা। তিনটা বোন আছে, একটা বোনের একটু ঝামেলা হয়েছে, আর একটা বোন দিয়ে আপনি ভালোবাসাটা পাইতেছেন। কিন্তু ভাই, আপনার যদি বাবা মাই না থাকে, দুইটা পার্সন আর দ্বিতীয়বার হয় না। আপনার সৎমা হয়, আমার ফ্রেন্ডের একটা ফ্রেন্ডের সৎমা আছে, তো তার সাথে কালকে কি একটা জিনিস নিয়ে কথা হয়েছে যে সে তুই তো জানিস না, উনি আমার সৎমা। সৎমা আসল মা ওই দুইটার মধ্যে কোনো সময় এক হয় না, যদি হয় এটা অন্য টাইপের। তো যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, আমি এই জিনিসটাই বলতেছি আপনাদেরকে যে যারা বাবা মা ছাড়া আলাদা পাতিলে খাবার খাচ্ছেন, বাবা মাকে ভালোবাসতেছেন না, বাবা মা আপনাদের বোঝা হয়ে দাঁড়াইছে, বাবা মা আপনাদের বিরক্ত হয়ে দাঁড়াইছে, তারা একটা সময় দুইটা পার্সন যাওয়ার পর এত পরিমাণ কান্নাকাটি করবেন, এত পরিমাণ ভাববেন, মানে এতিম শব্দটা যদি আপনার সাথে অ্যাড হয়ে যায় না আপনার জীবনের সাথে, আপনি তখন বুঝতে পারবেন যে আসলে বাবা মা জিনিসটা কি, বাবা মানে কি, মা মানে কি, এই দুইটা পার্সন পৃথিবীতে কেন গুরুত্বপূর্ণ, সৃষ্টিকর্তা কেন বলছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই জিনিসটা আপনি মানে সেকেন্ডে সেকেন্ডে টের পাবেন। আমি আমার একটা লাইফ থেকে একটা জিনিস বলি, আমার কোনো কিছুর অভাব নাই। মানে আমি ছোট থেকে 1 ঘন্টা বা 1 মিনিট বা 1 সেকেন্ডের জন্য অভাব ফিল করি নাই। আমি রাজার হালে বড় হয়েছি, এতটুকু বড় হয়েছি।
মানে আমি ছোট থেকে 1 মিনিটের জন্য অভাবে ফিল করি নাই। আমার বাবা নাই, কিন্তু আমি কোনো কিছুর জন্য অভাব ফিল করি নাই বা কোনো কিছুর জন্য কষ্ট ফিল করি নাই। কিন্তু এখনও আমি, আমার বয়স 7 বছর, আমার বাবা মারা যায়। এরপরে আমি বাবার ভালোবাসা কি, বাবা কীভাবে ভালোবাসে, বাবা কতটুকু যত্নবান, এই জিনিসটা টের পাই নাই। যখন আমি বাবার বাবা বলে ডাকতে শিখছি, এরপরে আমি আমার বাবারে পাই নাই। তো আসলে এই জিনিসটা আমি বুঝতে পারি যে আসলে বাবা না থাকায় পৃথিবীটা কতটুকু ভয়ঙ্করভাবে আপনার কাছে দাঁড়ায়। বাবা না থাকায় আপনি পৃথিবীর সব সুখ পাবেন, কিন্তু বাবার সুখটা পাবেন না। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটার মধ্যে কি সুখ আছে, বাবার ভালোবাসার মধ্যে কি শান্তি আছে। এই জিনিসটা যখন আপনি নিতে পারবেন না, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই পার্সনগুলো পৃথিবীর মধ্যে কতটুকু গুরুত্বপূর্ণ। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আমি এই জিনিসটাই বলতে চাইতেছি, এতিম শব্দটা জীবনে অ্যাড হওয়ার আগে, আপনার মা নেই শব্দটা জীবনে অ্যাড হওয়ার আগে তাদেরকে ভালোবাসুন। আল্লাহ যাকে যতদিন হায়াত দিছে ততদিনই বাঁচবে, কিন্তু তাদেরকে ভালোবাসুন, ভালোবাইসা দেখেন কতটুকু শান্তি পান। তারা যতটুকু সুখ না পাইবো, তার থেকে আপনি তাদেরকে ভালোবাসলে দ্বিগুণ সুখ পাবেন, দ্বিগুণ সুখ পাবেন। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনি আপনার বাবা মাকে ভালোবাসুন, এটাই হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ রইব। তো এই জিনিসটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস।